সকালে সন্ধ্যায় সুযোগ পাইলে কোন ওয়াযকুর রাব্বাকা ইজা নাসিতা, ভুলা যায় না, ভুলা গেলেই আল্লাহর স্মরণ করে। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বসে রইছ জিকির করো, দাঁড়িয়ে রইছ জিকির করো, কাত হয়ে আছো জিকির করো। সকল অবস্থায় তোমার শ্বাস নিঃশ্বাস প্রতি মিনিটে 75 বার এক্সপানশন হচ্ছে। প্রত্যেকটা মিনিটে শ্বাস ছাড়ো, বলো আমার জিকির করো, শ্বাস টানো আমার জিকির করো। শ্বাসের মালিক কে? হ্যাঁ, নিঃশ্বাস টানেন তার মালিক কে? নিঃশ্বাস ছাড়েন তার মালিক কে? আমি নিঃশ্বাস ছাড়ছিলাম, পরে টানবার পারছিলাম না। বাড্ডা খানকা জোহর নামাজের সময় নিঃশ্বাস ছাড়ছি, 4 রেখা জোহর নামাজ পড়ে পড়ছি, এখন আর নিঃশ্বাস টানতে পারিনি। আমার জীবনের ঘটনা। এই যে নিঃশ্বাসের মালিক আল্লাহ, এটা বুঝবেন যখন হার্ট অ্যাটাক হইল। ইয়ার আগে আর আপনি আমি বুঝুম না কোনোদিন। এটা এর নিঃশ্বাস আমি টানতেই পারি না। পরে সরবিট্রেট একটা ওষুধ ট্যাবলেট আছে জিব্বার নিচে দিয়া, পরে একটু একটু ভালো লাগলো, মেজর গাড়ি চালিয়া পরে বারডেম হাসপাতালে গেলাম। ওখানে একদিন আইসিসিউতে ভর্তি ছিলাম। তার ওখানে ওই সাইদি সাহেব হুজুর, এই দেলোয়ার হোসেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর আমার দেখতে আইছিল। তো দেখে এসে দোয়া করলেন, আল্লাহ আমার সুস্থ করছেন, আল্লাহর বান্দা মুফাসসির কোরআন, আল্লাহর বান্দা, আল্লাহ পাক তাকে দুনিয়ার থেকে নিয়ে গেছে। দুইবারই দেখতে আসছেন না, আমার জন্য দোয়াও করছেন। ওই সময় বুঝি যে নিঃশ্বাস আটকালে কি হয়। নিঃশ্বাস চালু আছে তো, হরিণী খবর রাখুনি, বুঝেন না, একটু আটকে যায়। ওই সময় কইবেন যে নিঃশ্বাসের মালিক কে? আল্লাহ। নিঃশ্বাসটা যদি আটকে একবার যায়, ছাড়ার আর সময় পাইবে না তুমি, টানবারও সময় তুমি পাইবে না। যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস চলে, নিঃশ্বাসের মালিক আল্লাহ, চোখের মালিক আল্লাহ, কিডনির মালিক আল্লাহ, হার্ট লিভারের মালিক আল্লাহ, জিহ্বার স্বাদের মালিক কে? জিহ্বার স্বাদ আল্লাহ নিয়ে যাক। ভাত খাও না, পোলাও খাও না, না খড়কুটা খাও না, ঘাস খাও, কিছু বুঝবে না। ওই স্বাদ আল্লাহ নিয়ে যাক। দেখি নাকের গ্রান নিয়ে যাক আল্লাহ, কিছু নাকে দিলে কিছু আন, তরকারি কি গ্রান আছে, গরম মশলা দিছে না নাই, কিছুই বোঝা যায় না। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন নাকের গ্রানটা নিয়ে যায়, তাই কেমন লাগে? জিহ্বার স্বাদ নিয়ে গেলে কেমন লাগবো? চোখে দেখো তো বড় তো পাও না কোনো কিছু। চোখটা যে কত নিয়ামত এখনো ঠিক পাও না। যারা অন্ধ মানুষ তারা জানে যে পৃথিবী দেখে না তারা কেমন। অতএব চোখে দেখেন কোন সুবহানাল্লাহ, নাকের গ্রান ঠিক আছে কোন আলহামদুলিল্লাহ, জিহ্বার স্বাদ আছে কোন আল্লাহু আকবার।
কিডনি ভালো আছে তো ঠিক পাও না, কিডনি যাকে ফেল হইছে ওই যে ডায়ালিসিস করতেছে, কিডনি থাকতে তোমার মর্যাদার জন্য আল্লাহ যে ঠিক রাখছে, সুবহানাল্লাহ। কোরআন শিখ করো না, এখনো নবেল হাতে নাও না, নবেল উঠবে না কবরে গেলে পারে। কোরআনের মালিক কে? কোরআনুল কারীম কাদিম না জাদিদ, খালেক না মখলুক, এই প্রসঙ্গ আলাদা দরকার নাই। কোরআনের কারিমের মালিক কে? তার মানে প্রমাণ কি? কালামুল্লাহ, আল্লাহর কথা, আল্লাহর কালাম। আল্লাহ বলেন তোদের কাছে আমি যা পাঠাইছি এটারে সত্য আগে আমি কইয়া লই আগে। জালিকাল কিতাবু লা রাইবা ফি, আয় কেরানি এই কিতাবের মধ্যে there is no doubt in this holy Quran, this is the book of absolute from high. এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর এমন কোন কিতাব, কোন গ্রন্থ আছে যার লেখক, যার ভাষা, অথার বলবে যে আমার এই বইয়ের মধ্যে কোনো সন্দেহ আসেনি? কোনো ফিজিক্স, কোনো কেমিস্ট্রি, কোনো অ্যাস্ট্রোনমি, কোনো অ্যাস্ট্রোলজি, কোনো আছে কোনো লেখা? সকালে লেখে, বিহালে বলে ভুল, তারপরে সেটা নয় আন্দোলন। গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত জ্ঞানীগুণী সমস্ত মাথা হেট হয়ে গেছে, মাথা নত করেছে কোরআনুল কারীম। আন্দোলন করবি কোরআনুল কারীম আয় দিয়ে পারস কিনা? পারে নাই তৎকালীন লবিদ ইবনে রবিয়া, সেই তো পারে নাই। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাইসা হাযা মিন কালামিল বাশার। এটা মানব রচিত কিছু না, এটা হলো মহান মাবুদের। জোরে কোন সুবহানাল্লাহ। তার মতো কবি হাইরা গেছে, তুমি কোন চলবে এরকম আগে গোটা বিশ্ব পৃথিবী হেরে গেছে। আল্লাহ বলেন আমার কথা সত্য, আমি যা বলি তা সত্য, মানুষ তোমরাই হলো প্রবঞ্চনা কর। অতএব কোরআনুল কারীম সত্য, যার উপরে নাজিল হয়েছেন তিনি সত্য, তিনি মিথ্যা বলেন না, তিনি বিশ্ব মানবতার প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব সত্য থেকে দূরে যারা অসত্যের মধ্যে পড়ছে তারা, জোরে কোন ঠিক কিনা? এই জন্য অন্তরের মধ্যে গাঁথতে হবে। পরিবারে ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা আফালা ইয়াতাদাব্বারুল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। কোরআনুল কারীমের হিসাবপত্র শিক্ষা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কোরআনের তাবলীগ করেন হে রাসূল। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, কোরআনুল কারীমের তাবলীগ করেন, কোরআনের দাওয়াত দান যদি না হয় রিসালাত পরিপূর্ণতার মধ্যেই আসবে না। কোরআন হাতে নেন, কোরআন সমাজে, কোরআন বাহিরে, কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআনের দাওয়াতের কথা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়িয়ে দিতে হবে। রাজি আছে? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, দয়াল নবীর শত্রুরা, কোরআনের শত্রুরা, ইসলামের শত্রুরা। হাত নামান। যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোনো দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও এগিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন, সেই লগনের জন্যে অধি লক্ষ আশিক তাই। কোরআনুল কারিমের সমাজ ব্যবস্থার হিসাবপত্রের কথা এবং মাঠে ময়দানে তথা কলবে আত্মায় অন্তরে সেই প্রচন্ড গতি আনার জন্য মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ডিসেম্বরের 25, 26, 27 তারিখে এই পূর্ব চত্বরে পটলের ময়দানে আহ্বান করা হয়েছে বিশ্বস্ত। সুবহানাল্লাহ। এই বিশ্বস্তম শরীয়তের, এই বিশ্বস্তম তরিকতের, হাকিকতের, মারিফতের জানা মানা বোঝা চক্ষু বন্ধ করে ধ্যান খালের মাধ্যমে আমার মসজিদের বরিষ্ঠ নেতৃত্বে প্রত্যেকটা গ্রামে গঞ্জে, প্রত্যেকটা এলাকা মহল্লা পাড়ায় পাড়ায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, যা আলোচনা করলাম কোনটা শিরক বেদাত, কোনটা এনে সেজদা আসেনি। কিছু মানুষ এক খাবলা আমার নামে খায়, তারা সামনে রে খাওয়া খাওয়াই বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কথা লক্ষ্য করছেন? এরা বাংলাদেশের চরিত্রই হলো এইটা। বাংলাদেশের একটা খেলার নাম আছে, এই খেলার নাম হলো হাডুডু। এটা হলো জাতীয় খেলা। শিবুরি গুল্লা ছুট জাতীয় খেলা না। আমি কিছু বুঝলাম না, জাতীয় খেলা হাডুডু কেন? গুডু খেলা, গুডু খেলা চেনেন না? হাডুডু খেলা জাতীয় খেলা। জাতীয় ফুল শাপলা ফুল, জাতীয় পোশাক পাঞ্জাবি পায়জামা, জাতীয় পাখি হলো দোয়েল। কথা ঠিক কিনা? আমার জ্ঞানে কম কম ধরে একটু। হাডুডু খেলায় জাতীয় খেলা কারণ কি? তার মানে বাঙালিকে সব আছে, যখন সমাজ একজন বড় হয় অথবা সমাজ একজন ভালো কাজ করে, ব্যক্তিতে মিলে হেরে যাইতে ধরে। হাডুডুর মধ্যে ব্যক্তিতে মিলে একটারে ধরে। কথা ঠিক কিনা কন? শোনেন, আমাদের দেশের রাজনীতির প্রেক্ষাপট দেখেন, বিএনপি, জামাত, আওয়ামী লীগ ব্যক্তিতে মিলে ধরছিল জাতীয় পার্টির সাথে এক দফা আন্দোলন। এক দফা আন্দোলনে সর্বৈক্য দলীয় ছাত্র জোট এক দফা আন্দোলনে সব দল মিলে এর সাথে নামাইছে। কথা ঠিক কিনা? তাতে হাডুডু খেলাই হয়েছে। কথা ঠিক না? এইবার দেখেন 5ই আগস্ট সব দিতে মিলা জামাত, বিএনপি সব দল মিলা আবার শেখ হাসিনার ক্ষমতা থেকে নামাইছে। হাডুডু খেলা নাই না? এর লেগে তো জাতীয় খেলা হাডুডু। এবার বুঝছেন নি? জাতীয় খেলা হাডুডু। দোয়েল যে জাতীয় পাখি, এটা আমার জ্ঞানে কম কম ধরে। দোয়েলের ডাক তো কর্কশ। দোয়েল সকালবেলা ভুরে হইলে এক জায়গায় যায়, এটা হলো পায়খানায় যায়। দেখেন পায়খানা যায় দোয়েল, আপনি আমার নিজের চোখে দেখছি আমি। হ্যাঁ, কথা যা কই ঠিক মতো করে কই। দোয়েল গ্রাম এলাকার ওই যে খোলা পায়খানা আছে না, হেরে যায় দোয়েল যায় ঠুট দেখি যে এংচাই ছোট ছোট পোকা আছে, খাবার আগে কয় নিষেধ, হে পোকা খাই দোয়েলে, ওইটা বলো জাতীয় পাখি। চিন্তা করা মানে কিছু। আর জাতীয় পোশাক হলো পাঞ্জাবি পায়জামা। বাংলাদেশের কোন মন্ত্রী মিনিস্টার আমাদের দেশ থেকে বিদেশে যারা যান, যে কোনো অনুষ্ঠানে যান, তারা কি জাতীয় পোশাক পাঞ্জাবি পায়জামা কেউ পরে গেছেন? সব স্যুট কোট, দাড়ি তো চাচ্ছে চাচ্ছে, মুছ পয়সা চাচ্ছে, একমাত্র শামীম ওসমানের মুছ আছে। করছেন সব পয়সা চাইছে চুইছে আলপিট করে ঠিকঠাক করে কাটা দুরস্ত হইয়া সব মন্ত্রী মিনিস্টাররা 50 জন 60 জন করে যায়। আমাদের দেশের জাতীয় পোশাক পাঞ্জাবি পায়জামা সেটা পরেন না কেন? সেটা তোকে পরেন না। এরপরে জাতীয় খাবার হলো কি? পান্তা ভাত আর কাঁচামরিচ। কথা খেয়াল করছেন? জাতীয় খাবার পান্তা ভাত কাঁচামরিচ। কিন্তু দুঃখের ব্যাপার, যাদের ডায়াবেটিস আছে তারা আর জাতীয় খাবার কেউ সকালে খায় না। এই পান্তা ভাত কাঁচামরিচ খেলে ডায়াবেটিস সাইরা যাবে। কাঁচা মরিচ পান্তা ভাত পেঁয়াজ দিয়ে খাইলে ডায়াবেটিস কম থাকবে, চিন্তা নাই কোনো। পেঁয়াজের মধ্যে যা আছে, পান্তা ভাতে যা আছে, কাঁচামরিচে যা আছে, যাদের শরীরে রক্ত কম তারা খান, রক্ত বাইরে যাবো গা। জোর কল সুবহানাল্লাহ। এটা হলো জাতীয় খাবার। যেখানে জাতীয় খাবার পান্তা ভাত কাঁচামরিচ, জাতীয় মাছ হলো ইলিশ মাছ।
ইলিশ মাছ জাতীয় মাছ, পান্তাভাত কাঁচামরিচ জাতীয় খাবার। তাই যদি হয়ে থাকে দুই জাতীয় খাবার এক জায়গায় করে বিয়ার অনুষ্ঠানে দিবেন, মেয়ের বিয়ে হইব নি? জোরে কন। কয় শালার মধ্যে তো মানুষই ডরে বিয়ার অনুষ্ঠান দিব, মূলা গোস্ত দিছে হলো পান্তাভাত কাঁচামরিচ ইলিশ মাছ, রোজায় বিয়ে করাম না, খারান জাতীয় খাবার দিছি, যাইেন না কর্ম দিয়া। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 3টা তো বাজে, সবারই দুপুরে খাওয়ার সময়। এই আজকে আবার মাসিক মামলে দুপুরে জমে গেছে গা। এই যাই হোক আর কি, সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে। আমারও মনে হয় যেন কয় বছর ধরে মনে আপনি দিই না, এই একটু বা মাঝে মাঝে আসে পরে গরম হয় এখানে। আল্লাহর আশেক আল্লাহর পাগলেরা আসেন।